পরী গর্ত থেকে বের হচ্ছে। ইয়ামিনের কথা মতো চকলেটের বাসা বানিয়ে দিল। লাল পরী ইয়ামিনকে ম্যাজিক করে দিল আর yamin একটা বড় ছেলে হয়ে গেল। চোর চোর, ধর ধর চোর! yamin ভয় পেয়ে একটা নীল পরী বের হয়েছে। ইয়ামিনকে নীল পরী আবারও আগের মতো বাচ্চা বানিয়ে দিল আর এক বক্স চকলেট দিল। একদিন yamin রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে yamin দেখল অনেক দূরে কিছু একটা দেখা যাচ্ছে ধোঁয়ার মতো। yamin কাছে গেল, গিয়ে দেখল সেখানে একটা বড় গর্ত আর গর্ত থেকে অনেক ধোঁয়া বের হচ্ছে। এরপর yamin দেখল একটা নীল পরী গর্ত থেকে বের হচ্ছে। yamin নীল পরীকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। এরপর yamin ভয়ে চিল্লাতে লাগলো।
গর্তের ভিতর পরীটা সাম্বার মতো।
এরপর এটা শুনে পরীটা হেসে দিল আর বলল, বেবি, তোমার নাম কি? এবার yamin রেগে গিয়ে বলল,
আমি বেবি না, আমি yamin.
আচ্ছা yamin, তুমি আমার কাছে কি চাও?
আমি চাই একটা চকলেটের বাসা, যেখানে আমি শুয়ে শুয়ে বিছানা খাবো, প্লেট খাবো, গ্লাস খাবো, সব হবে চকলেটের।
এরপর পরী ইয়ামিনের কথা মতো চকলেটের বাসা বানিয়ে দিল। এরপর yamin ওই বাসায় শুয়ে শুয়ে চকলেটের বদলে বিছানা খাচ্ছিল। তখন ওর মা ওকে বকা দিল, এই yamin, তুমি শুয়ে শুয়ে বালিশ কেন খাচ্ছ? বালিশকে কি চকলেট মনে হচ্ছে নাকি? ঘুম থেকে ওঠো তাড়াতাড়ি, স্কুলে দেরি হয়ে যাবে। এবার yamin ঘুম থেকে উঠে বুঝলো এতক্ষণও স্বপ্ন দেখছিল। এবার রেডি হয়ে তাড়াতাড়ি স্কুলে যাওয়ার সময় সে দেখল দূরে কিছু একটা হচ্ছে, মনে হচ্ছে ধোঁয়া উঠছে। এরপর yamin ভাবল,
স্বপ্নের মতোই কিছু হবে হয়তো।
এটা ভেবে সে ওই ধোঁয়ার কাছে গেল। এরপর দেখল আসলেই ধোঁয়া থেকে একটা পরী বের হচ্ছে। যদিও এটা স্বপ্নের মতো নীল পরী না, এটা একটা লাল পরী, একদম টকটকে লাল পরীর জামা, টকটকে লাল পরীর ডানা, টকটকে লাল পরীর হাতের লাঠিটাও, আর টকটকে লাল পরীর চোখ দুটো। এটা দেখে yamin একটু ভয় পেল, তবুও স্বপ্নের কথা ভেবে ভয়টা কমে গেল। এরপর লাল পরী রেগে গিয়ে ইয়ামিনকে উদ্দেশ্য করে বলল, এইখানে বাচ্চা কোথা থেকে আসলো? Yamin স্বপ্নের মতো চিন্তা করে রেগে গিয়ে বলল,
আমি বাচ্চা না, আমি Yamin.
ইয়ামিনের কথা শুনে লাল পরী অনেক রেগে গেল। এত ছোট বাচ্চা আবার রেগে গিয়ে বলে আমি বাচ্চা না, দাঁড়া দেখাচ্ছি মজা। এটা বলে লাল পরী ইয়ামিনকে ম্যাজিক করে দিল আর Yamin একটা বড় ছেলে হয়ে গেল। এরপর Yamin ওর স্কুলে চলে গেল। তখন ওর টিচারের সাথে ওর দেখা হলো। টিচার এসে ইয়ামিনকে জিজ্ঞেস করলো,
আপনি কোন স্টুডেন্টের গার্জিয়ান?
না না স্যার, আমি তো Yamin, কারো গার্জিয়ান না।
আরে দূর, আপনি যান, আবল তাবল বকবেন না। Yamin একটা বাচ্চা, আর আপনি তো অনেক বড়।
স্যার আমি ইয়ামিনই।
আপনি এখন বের না হলে আপনাকে বের করে দিব বললাম, শোনেননি?
এরপর Yamin মন খারাপ করে বাসায় গেল। বাসায় গিয়ে Yamin বলতে শুরু করলো,
মা আমি আসছি, কিছু খাইতে দাও।
আরে এটা কে রে? চোর চোর চোর, ধর ধর চোর! Yamin ভয় পেয়ে বাসা থেকে কোনো রকমে দৌড়ে বের হয়ে নদীর ধারে বসেছিল আর কান্না করতে লাগলো। তখন ইয়ামিনের স্বপ্নের মতো ধোঁয়া দেখলো, কিন্তু Yamin কাছে গেল না আর ভয়ে। এরপর Yamin দেখলো একটা নীল পরী বের হয়েছে। এরপর ইয়ামিনের মনে হলো যেহেতু স্বপ্নেও নীলপরি ভালো ছিল, হয়তো এখনো তাকে নীলপরি সাহায্য করবে। এবার Yamin নীলপরির কাছে গেল আর নীলপরি ইয়ামিনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তোমার মন খারাপ কেন?
আমি একটা ছোট্ট বাচ্চা ছিলাম, একটা দুষ্ট পরী আমাকে বড় বানাই দিয়েছে, এখন তো কেউ আমাকে চিনতেছে না।
আচ্ছা আচ্ছা, আর কেঁদো না, আমি সব ঠিক করে দিচ্ছি। এরপর ইয়ামিনকে নীলপরি আবারও আগের মতো বাচ্চা বানিয়ে দিল আর এক বক্স চকলেট দিল আর বলল, এই বক্সের চকলেট যতই খাবে কখনোই শেষ হবে না।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, সেটা জঙ্গলের মতন।
এই, তুমি স্কুলে গেলে না কেন?
গিয়েছিলাম তো, স্যার আমাকে বের করে দিয়েছে।
স্কুলে তো যাওনি, আবার মিথ্যা বলো? দাঁড়াও। এরপর Yamin মনের দুঃখে রুমে বসে বসে চকলেট খেতে লাগলো আর নীলপরিকে ধন্যবাদ দিল।
নীলপরি, তোমারে অনেক ধন্যবাদ।